আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা শেষ এবং অলরেডি আমাদের অ্যাডমিশনের আমেজটা শুরু হয়েছে। এবছরে এইচএসসি পরীক্ষাটা যথেষ্ট ডিফারেন্ট অন্যান্য বছরের চেয়ে, কারণ অন্যান্য বছরে আমরা যে যেটা প্রস্তুতি নিতে চাইতাম সেই প্রস্তুতিটাই আমরা নিতাম, কিন্তু এবছরের সিনারিওটাতে দেখা যাচ্ছে যে আমরা অ্যাকচুয়ালি শিওর না যে আমরা আদৌ কিসের প্রিপারেশন নিব। বিশেষ করে ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট বা যারা আমরা বুয়েটে পড়ার স্বপ্ন দেখতেছিলাম তারা অনেকটা আনসার্টেন এবং অনেকটা আনশিওর যে আমরা আসলে কি করব। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে এবছর আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়াটা কতটা যুক্তিযুক্ত, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে কি করব, আসলে কিভাবে পড়া উচিত, বা মাইগ্রেশনের ব্যাপারটা কেমন হইতে পারে, সব কিছু নিয়ে একটা সম্যক ধারণা আমরা আজকের এই ভিডিওতে দিব। সো সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা। আমি এই ভিডিও কখনোই বড় করি না অপ্রয়োজনীয়ভাবে, সো একটু দেখার চেষ্টা করো। চলো আমরা শুরু করি। প্রথমত আমরা যেটা নিয়ে কথা বলবো যে এই বছরের ইঞ্জিনিয়ারিংয়ে আসলে রিকোয়ারমেন্টটা কেমন হইতে পারে। লাস্ট এরকম এইচএসসি পরীক্ষা হয়েছিল দুই হাজার আঠারো সালে, সে বছরের রিকোয়ারমেন্ট ছিল সাড়ে বাইশ, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশে সাড়ে বাইশ। ইভেন এমনও দেখা গেছে আমাদের কিছু বন্ধু ফোর পয়েন্ট সিক্স সেভেন নিয়েও পরীক্ষা দিছে। অর্থাৎ এবছর এটা হওয়ার একটা অনেক বড় সম্ভাবনা আছে যে বিলো ফাইভ পয়েন্ট, অর্থাৎ পাঁচ পয়েন্টের নিচেও অনেকে পরীক্ষা দিতে পারবে। তুমি কোন রেজাল্টটা হইলে মোটামুটি তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা নেওয়াটা সেফ বলা যেতে পারে? তোমার যদি এবছর, আমার মতামত আর কি, আমি বলবো যে এখানে কিন্তু যত এডটেক বা যত ভাইয়া আছে, আমিও এর আগের ভিডিওতে হয়তো বা ডিফারেন্ট কথা বলে থাকতে পারি, এটা রিজন হলো সবকিছু অ্যাজাম্পশনের উপর আছে যে এবছরের সার্কুলার কি হবে এটা মহান আল্লাহ তাআলা জানেন, ইভেন বুয়েটেরও কোনো স্যারেরা জানেন না, কারণ রেজাল্ট হওয়ার পরে একাডেমিক কাউন্সিলের মিটিং বসে দেন সার্কুলার ছাড়া হয়। সো রেজাল্টের উপর ডিপেন্ড করেই কিন্তু সার্কুলারটা আসবে। সো আল্লাহ তাআলা জানেন সার্কুলার কি হবে, বাট আমরা এক্সপিরিয়েন্স থেকে প্রেডিক্ট করতে পারি যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে যদি কারো ফাইভ পয়েন্ট অর্থাৎ এইট্টি প্লাস যদি কারো থাকে তাইলে মোটামুটি শিওর, তাইলে মোটামুটি শিওর যে তুমি পরীক্ষা দিতে পারো। বাট এটাও take it with a grain of salt, এটাও নাও হইতে পারে, বাট মোটামুটি বিগত বছরের এক্সপিরিয়েন্স থেকে বলা যায় যে এটা হওয়ার চান্সেস অনেক বেশি। সো পাঁচ পয়েন্টের নিচে হয়তো বা পরীক্ষা দিতে অনেকে পারবে, কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে অ্যাটলিস্ট ফাইভ পয়েন্ট বা এইটটি প্লাস থাকাটা আমার মতে সেফ জোন। ধরে নাও যে নাই, ধরে নাও তোমার আমি যেটা বললাম এই রিকোয়ারমেন্টটাও তোমার নাই, কিন্তু you are a die hard engineering fan, তাই না? সো আমার এখন দায়িত্ব হলো তোমাকে একটু রিয়ালিটি চেক দেওয়া, ঠিক আছে? সো একটু রিয়ালিটি চেক তোমাকে একটু দেই। এই যে তোমরা যারা অনলাইনে কান্দাকাটি করো যে ভাইয়া বুয়েটে দিতে পারতেছি না, অর্থাৎ তোমার চোখে শুধুমাত্র তুমি এই যে একটা ওয়ার্ড দেখতে পাও বুয়েট, হ্যাঁ, কিন্তু এখানে কুয়েট দেখতে পাও না তুমি, চুয়েট দেখতে পাও না তুমি, রুয়েট দেখতে পাও না তুমি, বুটেক্স দেখতে পাও না তুমি, সাস দেখতে পাও না। যাই হোক, এগুলা তোমাকে, এগুলাকে কাইন্ড অফ এখন তোমরা যারা অন্ধ হয়ে আছো, তোমাদের অনেকের সাথে কথা বললে মনে হয় যে এগুলো কোনো ভার্সিটিরই জাত না, ঠিক আছে? বুয়েট বাদে অন্য কোনো কিছু আসলে তোমার কাউন্টেও নাও না। বাট বাস্তবতা কি দেখো তো বাবা, বুয়েটে সিট কয়টা থাকে? বুয়েটে এক হাজার সিট থাকে সর্বোচ্চ, বা বারোশো হয়েছে হয়তো বা এখন, ধরে নিলাম এক হাজারই সিট হিসাবে সুবিধার্থে।
ইঞ্জিনিয়ারিং কোচিং কি এক হাজার মানুষজন করে? ইঞ্জিনিয়ারিং কোচিং করে নিম্নে এক লাখ মানুষজন, নিম্নে এক লাখ, নিম্নে সারা দেশ মিলায় এক লাখের মধ্যে চান্স পায় হলো এক হাজার, রাইট? সো পার্সেন্টেজটা কত? এক পার্সেন্ট। এক পার্সেন্ট মানুষজন বুয়েটে যাইতেছিল, বাকি মেজরিটি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট কই যাইতেছে? কুয়েটে যাইতেছে, রুয়েটে যাইতেছে, চুয়েটে যাইতেছে, বুটেক্সে যাইতেছে, সাস্টে যাইতেছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, ঢাবি জাবি রাবি চবি, এগুলা যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো আছে সেগুলোতে যাচ্ছে, রাইট? সো তোমরা যে যে নাটকগুলা করতেছো যে আরে ভাই বুয়েটে পরীক্ষা দিতেই পারলাম না, এ ভাই তুই বুয়েটে চান্স পাইতিস ইন the first place, বরঞ্চ হইতে পারে এটা আল্লাহর অশেষ রহমত যে তুই বুয়েটে পরীক্ষা দিতে পারতেছিস না। এখন বুয়েটে যেহেতু তুমি দিতেছো না, সেহেতু হয়তো বা তুমি আগে থেকেই ইঞ্জিনিয়ারিং এর যে এমসিকিউ এটা নিয়ে চিন্তা করবা, কারণ তুমি কুয়েট চুয়েট রুয়েটে দিবা, রাইট? সো তোমার তো বুয়েটের এলিজিবল, এবং সত্য কথা বলি, শুনতে এটা শুনতে খুব কষ্ট লাগবে, তুম যারা বুয়েটে পড়বে বা চান্স পায় তাদের কখনো মানে পরীক্ষার কোশ্চেন যেমনই হোক তাদের এলিজিবিলিটি নিয়ে ঝামেলা হয় না। তুমি জানো এটা, আমি এটা লিখে দিলাম, মানে যাদের এলিজিবিলিটি নিয়ে টানাটানি লাগে বুঝছো, এরা কেউ বুয়েটে চান্স পায় না। তুমি লিখে রাখো, মানে হয়তোবা বুয়েটে এক হাজার জন চান্স পাইলে একশো জন থাকে হয়তোবা যাদের এলিজিবিলিটি নিয়ে টানাটানি করে বুয়েটে চান্স পেয়েছে, কিন্তু যে নয়শো জন, এ নয়শো জন দুই বছর আগে নির্ধারিত। ও মনে করো পরীক্ষা যদি আন্দামান দ্বীপপুঞ্জে বানর গার্ড দিয়ে নিত, ও তাও বুয়েটে চান্স পাইতো। বুয়েটের রিয়ালিটিটা এরকমই, এটা শুনতে খারাপ লাগতে পারে কিন্তু বাস্তবতা এইটাই। সো যাদের এলিজিবিলিটি নিয়ে টানাটানি হইতেছে বা হবে সামনে, তোমার বুয়েট ইন the first place হইতই না। এমনি বসে নিজেকে সান্ত্বনা দাও, নিজেকে রিয়ালিটি চেকটা দিতে হবে। আমি রিয়ালিটি থেকে ভাগতে পারি, বাট রিয়ালিটি সত্য, ঠিক আছে? এটা গেল। দ্বিতীয় সেটা হলো তুমি তো আদৌ চান্স পাইতে না, সো ধরে নাও আল্লাহ তোমাকে মনে রাখতে হবে পৃথিবীর, গোটা পৃথিবীর, গোটা মহাবিশ্বের সবচেয়ে ভালো এবং সবচেয়ে অসাধারণ প্ল্যানার হলো উনি। উনি যদি তোমাকে কোনো কারণে, যে আমার জীবনে আমি দেখছি, আমার জীবনে অনেক জায়গায় উনি আমাকে মানে মনে করো বাড়ি দিয়ে মাইর দিয়ে ফালাই দিছে, বুঝছো? আমি ভাবছি আল্লাহ এ কেমন, এ কেমন অন্যায়, আমার আমি কেমনি এখানে ব্যর্থ হইলাম, আমাকে তুমি এটা দিলা না কেন? পরে দেখি যে ভাই ওইটা পারলে জীবন ধ্বংস হয়ে যেত। সো তোমার জীবন থেকে আল্লাহ যেটুকু কারে নিবে, এটার মতো সত্য কথা, আমি অত নামানজি কোনো মানুষ না, অত আল্লাহ কোনো মানুষ না, বাট তাও সত্য কথা আমি জীবনে পদে পদে দেখছি উনি আমাকে যেটা দেয় নাই ওটা আমার জীবনে পুরো আশীর্বাদ হয়ে গেছে। উনি আমাকে যেটা দিছে ওটা আমার আশীর্বাদ, যেটা যেটা আমি পাইছি সেটার জন্য আলহামদুলিল্লাহ, যেটা আমি পাই নাই সেটার জন্য আলহামদুলিল্লাহ, কারণ উনি জানে আমার চেয়ে অনেক ভালো মতো, ঠিক আছে? এটা গেল দ্বিতীয় পয়েন্ট। সো এই বছর যদি আমি তোমাদের জায়গায় থাকতাম আমি কি করতাম যদি আমার এলিজিবিলিটি নিয়ে টেনশন থাকতো? প্রথমত আমি ইঞ্জিনিয়ারিং কোচিং করতামই, নিঃসন্দেহে ইঞ্জিনিয়ারিং আমি কোচিং করতাম, কারণ ইঞ্জিনিয়ারিং কোচিং করলে আমার সিকের ওয়েট অপশন থাকতেছে, আমার বুটেক্স অপশন থাকতেছে, আমার সাস্ট অপশন থাকতেছে, আমি হয়তো বা এমআইএসটিতেও পরীক্ষা দিতে পারবো, ঠিক আছে? সো আমার আইইউটিতেও পরীক্ষা দিতে পারবো, এখানে আইইউটি আছে, এমআইএসটি আছে। সো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে এগুলো অপশন থাকতেছে, ইঞ্জিনিয়ারিং এর ভালো ভালো অপশনগুলো আমার হাতে থাকতেছে। কিন্তু যদি কারো মাথায় এই নোংরা চিন্তাটা কেউ পুশ করে যে ইঞ্জিনিয়ারিং কোচিং করলে ভার্সিটি হয়, মনে রাখতে হবে ইঞ্জিনিয়ারিং কোচিং করলে ভার্সিটি হয় আমার মতো স্টুডেন্টদের, আনাস ফেরদৌসের মতো পনেরোটা ভার্সিটিতে চান্স পাওয়া, বুয়েট মেডিকেল ঢাবি তিনটা দিয়ে চান্স পাওয়া আমি, ঠিক আছে, পঁয়ত্রিশটা অলিম্পিয়াডের চ্যাম্পিয়ন ছিলাম আমি এইচএসসি লাইফের আগে, ঠিক আছে। সো আমি গিফটেড একটা মানুষ, কাইন্ড অফ, হয় যদি গিফটেড নাও হয়ে আমি সতেরো আঠারো ঘন্টা পড়তাম। সো ধরো তুমি মেহরাব হক জিহাদির কথা বলতে পারো, বুয়েট ফার্স্ট, এই টাইপের মানুষ যদি ইঞ্জিনিয়ারিং কোচিং, ও যদি মনে করো ধরো টিচার উদ্ভাসে কোচিং না করে মনে করো বান্দরের সাথে আন্দামান দ্বীপপুঞ্জে কোচিং করতে লাগাই দিছো, তাও চান্স পাইতো। সো এই টাইপের মানুষজনের জন্য ইঞ্জিনিয়ারিং কোচিং করলে ঢাবি হয়ে যায়। কেন? বুয়েটের টপ হান্ড্রেড ইকুয়ালস টু ঢাবির টপ হান্ড্রেড, দুইটা দুইটার নাম মিলাবে একেবারে কাটা কাটা মিলবে সেম। কিন্তু তুমি তো ঢাবির টপার না বন্ধু, তুমি কি বুয়েটের টপ হান্ড্রেড না তো? এটাই তো বাস্তবতা। আমরা সবসময় নিজেকে খুব ওভার এস্টিমেট করি, বুঝো না? আমরা নিজেকে তোহা ভাবি যে আটটা কোচিংয়ে পরীক্ষা দেবো, ভাইয়া তুই একটা কোচিংয়েই আশি তুলিবা পাচ্ছিস না ভাইয়া, তুমি আটখান কোচিং করিবা, মুই তোক চেনো না, মুই তো তোক চেনো, এটাই হলো কথা। সো আমরা যেটা করব যে আমরা অবশ্যই ইঞ্জিনিয়ারিং কোচিং করবো, কিন্তু সাইডে প্ল্যান বি হিসাবে ভার্সিটি ইউনিট কিনে রাখবো। আমাদের এবছরের কিন্তু ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম এবং ভার্সিটি ইউনিট প্রোগ্রাম লঞ্চ হয়ে আছে। তোমরা যদি এখন এনরোল করো এই ভিডিওর সাথে, তাহলে কারেন্টলি তোমরা চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে ভর্তি হতে পারবা। আমাদের কাছে কেন পড়বা? খুব সিম্পলি, তুমি যত জায়গায় পড়ো, সবচেয়ে কম্প্যাক্ট ক্লাস আমাদের, সবচেয়ে সিনিয়র টিচার প্যানেল আমাদের, এবং সবচেয়ে কমন উপযোগী ক্লাস আমাদের। অর্থাৎ তুমি অন্যান্য জায়গায় পড়ে আসবা, তারপরে তুমি কম্প্যাক্ট ফর্মে কমন উপযোগী ক্লাস আমাদের এখানে করবা। আমরা একটা ব্যাকআপ অপশন সবসময়। প্রথম দিকে আমাদেরকে ভালো লাগবে না, পরবর্তীতে আমার কাছে আসতে হবে। এই এই লাইনটা একটু মনে রাখবা, সিজন যত আগাবে তত আনাস ভাইয়ের সাথে তোমার সম্পর্ক গাঢ় হবে। আমরা খারাপ মানুষ ভাই, খারাপ টাইমে কাজে লাগি। প্রথম দিকে আমাকে পছন্দ হবে না, যত সময় যাবে you will come to me, trust me. তুমি জাস্ট আমার ভিডিওর ভিউজগুলো দেখবা সিজনের শুরুতে এবং সিজন লাস্টে গুচ্ছ, রাবি, চবি এগুলার আগে যে ভিডিওগুলো আমি দিব সেগুলো জাস্ট একটু ভিউ কাউন্ট দেখিও। সো আমি রিয়ালিটি বলি, খারাপ টাইমে আমার কথা খেয়াল হবে। সো যদি যদি শুরুতেই কিনে রাখো ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি যেটাই হোক, আমি যদি তোমার জায়গায় থাকতাম অবশ্যই আমি প্ল্যান বি হিসেবে ভার্সিটি ইউনিট এই বছর রাখতাম, কারণ এবছর ইঞ্জিনিয়ারিং প্রচুর আনসার্টেন, তাই দুইটাই কিনে রাখতে পারো। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, প্রি বুকিং লিঙ্ক থেকে কিনতে পারো। এখন কথা হলো তোমাদের জন্য একটা গুড নিউজ আমি তোমাদেরকে দিতে চাই। যারা আমাদের ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামে ভর্তি হবে, এবছর আমি তোমাদের জন্য ফ্রি মাইগ্রেশন সিস্টেম রাখছি। অর্থাৎ এইচএসসি রেজাল্টের পরে আমরা তোমাকে একটা সার্টেন টাইম উইন্ডো দিব, এর মধ্যে তুমি চাইলে সম্পূর্ণরূপে ভার্সিটি ইউনিটে মুভ করতে পারো ইঞ্জিনিয়ারিংটা বাদ দিয়ে। ইঞ্জিনিয়ারিং কোর্সটা আমরা নিয়ে নিব, তোমাকে ভার্সিটি ইউনিট কোর্স দিয়ে দিব সম্পূর্ণ ফ্রিতে। কারণ আমি জানি আমার অডিয়েন্সের আর্থিক সক্ষমতা কতটুকু। অনেকে হয়তো বা সামনাসামনি বলতে ভয় পাও, বাট আমি তো জানি, আমি তোমার ভাই, আমি জানি। সো আমাকে এক টাকাও দিতে হবে না, ইঞ্জিনিয়ারিং কোচিং নির্দ্বিধায় আমাদের কাছে ভর্তি হতে পারো। যদি তোমার রেজাল্ট খারাপ হয়, you will get a migration chance ইনশাআল্লাহ। এবং আমি অন্যান্য এডটেক, অন্যান্য প্রতিষ্ঠান, অন্য কোচিং সেন্টারের ভাইদের কাছে আমার ভাইদের পক্ষে হাত জোড় অনুরোধ করব, এবছর ওদের রেজাল্ট নিয়ে অনেক কিছু হইতে পারে, আপনাদের হয়তোবা দুইশো কোর্স বেশি বিক্রি হবে, এক হাজার কোর্স বেশি বিক্রি হবে, কিন্তু এই এক হাজার মানুষজনকে আপনি যদি মাইগ্রেশনের সুবিধাটা দেন, তারা আপনার জন্য যতটা দোয়া করবে, আপনার প্রতিষ্ঠান অনেক উপরে যাবে ইনশাল্লাহ।
গেল। এরপরে সেটা হলো আমার প্রিপারেশন এই বছরের স্ট্র্যাটেজিটা কি হবে। এবছরের প্রিপারেশন ট্যাকটিক্সটা হবে যে আমি ইঞ্জিনিয়ারিং কোচিং করতে থাকবো, জান দিয়ে করব, নিঃসন্দেহে করব, কিন্তু সেই সাথে আমার ডেইলি হয়তোবা টু আওয়ার্স আমি ভার্সিটি ইউনিটের জন্য বরাদ্দ রাখবো, অথবা উইকলি আমি একদিন ভার্সিটি ইউনিটের জন্য বরাদ্দ রাখবো। এই বরাদ্দটা রাখলে সুবিধাটা হয়, সেটা হলো আমার হঠাৎ করে জিরো থেকে স্টার্ট করতে হয় না। দেখো তুমি ধরো এইচএসসি রেজাল্ট দিতে দিতে তোমার দেড় মাস সিজনের, সিজন টোটালে কিন্তু তিন মাস, সো দেড় মাস আগে তুমি টোটাল ইঞ্জিনিয়ারিং থেকে ভার্সিটি ইউনিটে সুইচ করলা। এখন ইঞ্জিনিয়ারিং এর ঝামেলা কোথায় দেখো, তুমি পড়তেছিলে রিটেন, তোমার ছিল ক্যালকুলেটার, তোমার ছিল রাফ করার জায়গা, তোমার ছিল ডেপথের থিওরি, কিন্তু ভার্সিটি ইউনিটে তোমার হচ্ছে এমসিকিউ, তোমার নো ক্যালকুলেটার, তোমার কোনো রাফের জায়গা নাই, তোমার হইলো ডেপথের থিওরি না, তোমার হলো শর্টকাট বেসড পড়াশোনা, পুরা ডিফারেন্ট। সো হঠাৎ করে মাত্র দেড় মাস টাইমে কিন্তু ভার্সিটি ইউনিটে ওভাবে এক্সেল করা যায় না। বাট আমি যদি শুরু থেকে একটু তলায় তলায় টেম্পুটা চালাই, বন্ধুরা কেউ জানবেও না যে আমি অন্য জায়গায় ইঞ্জিনিয়ারিং কোচিং করতেছি, আমার এদিকে হলো ভার্সিটি ইউনিটের আনাস ভাইয়ের কোর্স কিনা আছে, তলায় তলায় পড়তেছি আমি, সুন্দর মতো মাইগ্রেশনও করে ফেলবো। ভার্সিটি ইউনিটে আল্লাহর রহমতে ঢাবিতে দেখবা একটা ভালো সাবজেক্ট আছে, কারণ ঢাবির যেগুলো ইঞ্জিনিয়ারিং অর্থাৎ ট্রিপল ই সিএসসি, এগুলা কিন্তু তুমি পিছন দিকে সিরিয়াল থেকে পাবা না, সাবধান। যদি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো চাও অবশ্যই সামনের দিকে সিরিয়াল রাখতে হবে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো লাস্ট বাট not list, সেটা হলো তোমার আমাদেরকে কেন লাগবে। কথা হলো যে যে কোনো সময় সিজন যখন শুরুর দিকে হয়, শুরুর দিকে আমাদের স্টুডেন্টরা নিজেদেরকে এই জায়গায় ভাবে, অর্থাৎ একদম ওর লেভেলটাও চিন্তা করে যে আমি হলাম এই জায়গায়, ঠিক আছে? কিন্তু যত সময় যায় তত লেভেলটা আরেকটু কমে, আরেকটু কমে, এইচএসসি রেজাল্টের পরে এই জায়গায় নামে আসে। তোমরা একটা স্টোরি আমি আগেই বলে রাখি, উদ্ভাসে যারা প্রথম দিন কোচিং করতে যাবা সিট পাবা না, হান্ড্রেড পার্সেন্ট শিওর, যে ব্রাঞ্চে ভর্তি হও। প্রথম উইকলির পরে সিট দশ পনেরো জন ফাঁকা হবে, সেকেন্ড উইকলির পরে বিশ জন ফাঁকা হবে, এইচএসসি রেজাল্ট দিবে, তুমি দেখবা অর্ধেকের বেশি ক্লাসরুম ফাঁকা, তোমরা কয়েকজন বসে আছো। এটা রিয়ালিটি। সো যত সময় যে অ্যাডমিশন সিজন আগায় আমাদের ওভার এস্টিমেশনটা কমে। প্রথম দিকে এক দুইটা চ্যাপ্টার খুব পড়তে খুব ভালো লাগে, বাট যখন ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ একসাথে হয়ে আমার মাথায় ঢুকা শুরু করে, তখন আসলে ওই যে তেজ যেটা হি ম্যান, ওই তেজটা আর থাকে না। সো এই পুরা তেজের টাইম জুড়ে যখন প্রথম দিকে মনে হবে সব পড়বো, সব ডেপথে পড়বো, তখন আমাদেরকে ভালো লাগবে না। বাট যত সময় যাবে তুমি যত দেখবা যে না আমাদের সব পরীক্ষা আসতেছে না এবং আমি সব মনে রাখতে পারবো না, তাহলে কোনগুলা পড়তে হবে, কোনটুকু পড়লে হবে, কোনগুলা পড়লে কমন আসবে, তখন হালকেনস্টাইনের কথা খেয়াল হবে, তখন আনাস ভাইয়ের কথা খেয়াল হবে, তখন এইচ কোর্সের কোর্স কিনবা, তখন তুমি কিউএনএ পাবলিকেশনের বইগুলা কিনবা। প্রথম দিকে বড় বই পড়তে ভালো লাগবে, পরবর্তীতে তুমি বইয়ের পেজ দেখবা, পেজ যদি তিনশোর কম হয় তখন তুমি কিনবা। That's why আমরা তোমাদের কাজে আসবো। সো এইটুকু ছিল আজকের ভিডিওতে। আশা করি এই যুদ্ধটা তোমরা সফলতার সহিত পার করবা। আসসালামু আলাইকুম, টাটা।